২০২১ সালের ১৫ আগস্ট Kabul এ প্রবেশ করে প্রায় দুই দশকের মার্কিনপন্থী সরকারকে হটিয়ে দেয় Taliban. এক রাতের মধ্যে তথাকথিত গণতান্ত্রিক কাঠামো ভেঙে Afghanistan রূপ নেয় Islamic Emirate. এরপর থেকে দেশটির রাজনীতি, অর্থনীতি, নারীর অধিকার থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাত্রায় বড় পরিবর্তন এসেছে। কেমন করছে Islamic Emirate? ধস থেকে এখনও কিভাবে টিকে থাকছে Taliban সরকার, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। Taliban পুরানো আমল ফিরিয়ে এনে Afghanistan কে ঘোষণা করে Islamic Emirate. নির্বাচন নয়, তাদের মতে নেতৃত্ব আসবে ধর্মীয় ঐকমত্য থেকে, ভোটের মাধ্যমে নয়। দেশের প্রশাসন এখন কান্দাহারের অভ্যন্তরীণ নেতৃত্বের হাতে। Kabul শুধুই আনুষ্ঠানিক রাজধানী। মন্ত্রিসভার অনেক সদস্য জাতিসংঘের সন্ত্রাসী তালিকায় থাকলেও তারা পূর্ণ ক্ষমতায় কাজ করছে। মজার বিষয় হলো, Afghanistan এ এখন আর কোনো প্রেসিডেন্ট নেই। এই পদ ও শব্দটাই বর্তমানে ইতিহাস। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সহায়তা বন্ধ হয়ে যাওয়ার পর Afghanistan সরকারের বাজেটের প্রায় ৭৫% রাতারাতি উধাও হয়ে যায়। ব্যাংক ব্যবস্থা ভেঙে পড়ে, মানুষ সঞ্চয়ও তুলতে পারেনি, বন্ধ হয়ে যায় বিদেশি বিনিয়োগও। তবে Taliban টিকে থাকার চেষ্টা করছে সীমান্ত কাস্টমস ট্যাক্স, কয়লা রপ্তানি আর স্থানীয় কর আদায় করে। তারা আফিম চাষের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, যা আগে ছিল রাষ্ট্রের আয়ের প্রধান উৎস। ফলে হাজারো কৃষক বেকার হয়ে পড়ে। অবাক করা বিষয় হলো, আশ্চর্যজনকভাবে আফগানি মুদ্রা শক্তিশালী হয়েছে এবং পাকিস্তানি রুপির তুলনায় স্থিতিশীল থেকেছে। কিন্তু সেটা কিভাবে, তাও জানা যাক। Afghanistan এ অর্থনৈতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে নগদ সাহায্য গিয়েছে, যা মুদ্রাস্ফীতির বিরুদ্ধে কাজ করেছে। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নিয়ন্ত্রণ ও নীতি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কাজ করেছে। বিদেশি মুদ্রা ব্যবহারে বিধিনিষেধ ও বাজার নিয়ন্ত্রণে জোর দেয় আফগান সরকার। অর্থাৎ মার্কিন ডলার ও পাকিস্তানি রুপি বন্ধ করে দেশি লেনদেনে এবং অনলাইন মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করেছে তারা। এর ফলে আফগানি মুদ্রাকে প্রাধান্য দেওয়া হয়েছে। রাজনৈতিক স্থিতিশীলতা ও কর সংগ্রহে উন্নতিও অন্যতম কারণ। রাজনৈতিক সংকীর্ণতার পর কিছুটা স্থিতিশীলতা ফিরে আসায় বর্ডার ট্যাক্স ও অন্যান্য রাজস্ব বৃদ্ধি পায়। মার্কিন সেনা চলে যাওয়ার পর দেশব্যাপী বড় ধরনের যুদ্ধ বন্ধ হলেও শান্তি আসেনি। এখন Taliban লড়ছে নতুন শত্রুর বিরুদ্ধে, যেটি ISIS-K বা খোরাসান নামে পরিচিত, যারা নিয়মিত আত্মঘাতী হামলা চালাচ্ছে। অন্যদিকে পাঞ্জশির উপত্যকায় ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট নামে প্রতিরোধ বাহিনীও সক্রিয় রয়েছে, যে কারণে দেশজুড়ে এখনও অনিশ্চয়তা বিরাজ করছে। ৪০ বছরের মধ্যে প্রথমবার আফগান আকাশে মার্কিন ড্রোন বা ন্যাটোর টহল নেই। কিন্তু এরপরেও আত্মঘাতী হামলার ঘটনা ঘটছে ধারাবাহিকভাবেই। Taliban শাসনে Afghanistan এর দৈনন্দিন জীবন কঠোর নিয়মের মধ্যে আটকে গেছে, বিশেষ করে Kabul ও বড় শহরগুলোতে। নারীদের ক্ষেত্রে যদি নিয়ন্ত্রণের কথা বলি, মেয়েদের জন্য স্কুল ও বিশ্ববিদ্যালয় বন্ধ, অনেক জায়গায় কাজের সুযোগ সীমিত হয়ে গেছে। আর বাইরে বেরোলে নির্দিষ্ট পোশাক পরিধান করা বাধ্যতামূলক, আবার আবায়া ও হিজাব বা নিকাবও বাধ্যতামূলক করা হয়েছে। সংস্কৃতির উপর কিছুটা নিষেধাজ্ঞা এসেছে, সঙ্গীত বাজানো বা বাজিয়ে আনন্দ করা যাবে না এমন নিষেধাজ্ঞা আমরা দেখেছি। দোকানপাট থেকে বাদ দেওয়া হয়েছে বাদ্যযন্ত্র। আগে যে দেয়ালে রাজনৈতিক বার্তা বা শিল্পময় বিভিন্ন মুরাল আঁকা ছিল সেগুলো Taliban মুছে ফেলেছে। সেই জায়গায় কোরআনের আয়াত বা ধর্মীয় স্লোগান লিখেছে তারা। জনসমক্ষেও নিয়ন্ত্রণ নিয়েছে Taliban. শহরের পার্ক, বিনোদন কেন্দ্রগুলোতে নারীদের প্রবেশাধিকার কঠোর করা হয়েছে, কোথাও কোথাও বিধিনিষেধ দেওয়া হয়েছে। কিন্তু গ্রামীণ অঞ্চলগুলোয় ভিন্ন চিত্র, সেখানে অপরাধ কমেছে। দীর্ঘদিন ধরে যুদ্ধ ও দুর্নীতির কবলে থাকা অনেক গ্রামীণ মানুষ বলছে, Taliban আসার পর চেকপোস্টে ঘুষ দেয়া বা হঠাৎ অপহরণ, ডাকাতির মতো ঘটনা অনেক কমে গেছে। আবার নিরাপত্তার ধারণাও পাল্টেছে গ্রামে। কেউ কেউ মনে করছেন অন্তত এখন তারা রাতের বেলা রাস্তায় হাঁটতে পারছেন, যা আগে অসম্ভব ছিল। আবার সরল সহজ প্রশাসন। কিছু প্রদেশে Taliban রা আনুষ্ঠানিকভাবে ট্রাফিক সিগন্যাল তুলে ফেলেছে, তার বদলে পুলিশকে সাদা পতাকা হাতে দাঁড়িয়ে গাড়ি নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। একদিকে আধুনিকতার ঘাটতি দেখা যায়, আবার অন্যদিকে কড়া শৃঙ্খলার প্রতিফলনও দেখা যাচ্ছে এই Taliban শাসনে। এই দুই রূপ মিলিয়ে আফগান সমাজে তৈরি হয়েছে এক অদ্ভুত বৈপরীত্য। শহরের মানুষ দম বন্ধ করা কড়াকড়ির অভিযোগ করছে, আর গ্রামীণ মানুষের একটি অংশ বলছে অপরাধ কমেছে এবং তাদের জীবন কিছুটা হলেও সহজ হয়েছে। ২০২১ সালে ক্ষমতা দখলের পর বিশ্বের বেশিরভাগ দেশই Taliban সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে কিছু দেশ কৌশলগত কারণে Taliban এর সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক বজায় রেখেছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার সাথে Taliban এর সম্পর্ক বেশ ঘনিষ্ঠ হয়েছে। ২০২২ সাল থেকে রাশিয়া, ভারত এবং পাকিস্তানের সঙ্গে মিলে Afghanistan এর নিরাপত্তা স্থিতিশীল রাখার জন্য মস্কো ফরম্যাট নামক ফোরামের মাধ্যমে যোগাযোগ রক্ষা করে আসছে। ২০২৫ সালের জুলাই মাসে বিশ্বের প্রথম দেশ হিসেবে রাশিয়া আনুষ্ঠানিকভাবে Taliban সরকারকে স্বীকৃতি দিয়েছে। চীন Afghanistan থেকে মার্কিন সেনা প্রত্যাহারের আগে থেকেই Taliban এর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। তারা Afghanistan এ রাজনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিয়ে আগ্রহী, কারণ এটির মধ্য দিয়ে এশিয়ায় তাদের স্বার্থ রক্ষা করতে সাহায্য করবে। বেইজিংয়ে Taliban এর রাষ্ট্রদূতের স্বীকৃতি দিয়েছে চীন। ঐতিহাসিকভাবে পাকিস্তান Taliban কে সমর্থন করে আসছে বলে অভিযোগ রয়েছে। তবে পাকিস্তানের দাবি, ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের হামলার পর তারা Taliban কে সমর্থন দেয়া বন্ধ করে দিয়েছে। Taliban এর সঙ্গে কাতারের ভালো সম্পর্ক রয়েছে। Taliban এর রাজনৈতিক কার্যালয় কাতারের রাজধানী দোহায় অবস্থিত। ইরান এবং Taliban এর মধ্যে সম্পর্ক কিছুটা জটিল হলেও উভয় পক্ষই কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। ভারতও Afghanistan এ স্থিতিশীলতা রক্ষার জন্য Taliban এর সঙ্গে যোগাযোগ করছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো Taliban কে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দিলেও মানবিক সহায়তা এবং অন্যান্য সীমিত কার্যক্রমের জন্য কিছু যোগাযোগ বজায় রেখেছে।